আসসালামু আলাইকুম, আমি REAL SPORTS থেকে ইমরান বলছি। আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ ধামাকা একদম বিগ অফার একটা ভিডিও নিয়ে আসছি, যেটা ঈদ উল আজহা উপলক্ষে। একদম আপনারা অনেকদিন ধরেই কমেন্ট করতেছেন যে ভাই অনেকেই ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না। সো আমরা একটু লেট করছি এই জন্যই, আমাদের প্রোডাক্টগুলো নতুন অনেক প্রোডাক্ট আসছে, আমরা চাচ্ছিলাম যে একসাথে নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই। সো ঈদ উল আজহা উপলক্ষে আমরা কিন্তু REAL SPORTS পক্ষ থেকে অগ্রিম আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। সো ঈদের শুভেচ্ছা উপলক্ষে আমরা কিন্তু একটা ভালো ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছি, যেটা কোনো পার্সেন্টেজ না, অল ওভার সব প্রোডাক্টই আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, আমরা রেটটা বলে দেবো। আর এই ভিডিওটা কিন্তু খুবই ধামাকা একটা ভিডিও হবে, একদম খুব ভালো একটা ভিডিও হবে, খুব ভালো একটা এক্সক্লুসিভ রেট এবং আপনার কোয়ালিটি কালেকশন সব ইউনিক থাকবে। শুধু মাস্টার এ গ্রেড যেগুলো একদম প্রিমিয়াম এগুলো থাকবে তা না, একদম যেগুলো মিড রেঞ্জের বুটগুলো ওগুলো কিন্তু আমরা একদম অফার প্রাইস করে দিব। যে বুটগুলো ষোলোশো ওইটাও অফার থাকবে, যে বুটগুলো পঁচিশশো ওইটাও অফার থাকবে, যেগুলো তিন হাজার ওইটাও অফার থাকবে, বিগ অফার থাকবে ইনশাআল্লাহ। সো ভিডিওটা কিন্তু একটু লং হবে, সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আমরা কিন্তু সময় সাপেক্ষে কিন্তু দুই একটা দিয়ে দেখাবো, বাকি আদার্স কিন্তু হিউজ কালার কালেকশন থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। আর এই অফারটা কিন্তু আমাদের একদম টাইমটা খুব লিমিটেড আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পনেরো তারিখ থেকে, অতএব ঈদের দুই দিন আগে থেকে আমাদের কিন্তু শনিবার রোববার কিন্তু দোকান খোলা থাকবে। হ্যাঁ, এবং ঈদের পরে শনিবার, ঈদ যেহেতু সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকবে। শনিবার থেকে আবার স্টার্টিং হবে, ওইখান থেকে একদম পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই অফারটা আপনারা নিতে পারবেন। ছাব্বিশ তারিখের পরে কিন্তু এই অফারটা থাকবে না, যেটা আমাদের আগের রেগুলার প্রাইস আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো যে রেটগুলো থাকবে ওই রেটই ইনশাল্লাহ চলে যাবে। সো ভিডিওটা লং করবো না, সবার আগে আমাদের দোকানের সব লোকেশনটা আমরা বলে দিই। আমাদের সব লোকেশন খুবই সহজ, ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, সেকেন্ড ফ্লোর, দুই হাজার সাতাত্তর নম্বর শপ, REAL SPORTS. এখানে মার্কেট দুইটা, একটা বামে একটা ডানে একটা, ঠিক ডান পাশে দ্বিতীয় তলায়। আর আপনি ভিজিট করতে প্রবলেম হলে আওয়ামী লীগের পার্টি অফিস, গোলাপ শাহ মাজার এবং স্টেডিয়ামের অপর পাশে এসে আমাদেরকে ফোন দিলেও আমরা ইনশাল্লাহ পিক করতে পারবো। এছাড়াও সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস থাকবে এবং আপনারা চাইলে ইন্টারন্যাশনাল বিদেশে বসেও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। ওটা আরেকটা সতর্কতামূলক একটা কথা বলেই দেই আপনাদেরকে, একদম খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা না বললেই না। আমাদের কিন্তু অনেক ফ্যাক্ট পেজ অলরেডি ফেসবুকে কিন্তু খুলে ফেলাইছে REAL SPORTS. আমাদের এখানে ডিসপ্লেটা, আমাদের ডিসপ্লে, আমাদের লোগো, হ্যাঁ, এবং আমাদের যে প্রোডাক্টের ছবি দিয়ে ওগুলো কিন্তু ফ্যাক্ট পেজ অ্যাভেলেবেল খুলছে। সো আমরা কিন্তু পেজে এবং গ্রুপে আমরা কিন্তু অর্ডার নেই না, এটা আপনারা ভালো করেই জানেন। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, সরাসরি আমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, কারণ অনেক কাস্টমারই কিন্তু বিভ্রান্তি হইতেছেন, অনেকে কিন্তু অনেক প্রতারিত হইতেছেন। আপনাদের সতর্কতামূলকই আমরা কিন্তু অগ্রিম বলে দিলাম। REAL SPORTS তিনটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা নাম্বারই কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া থাকবে। তিনটা নাম্বার ছাড়া আদার্স কারোর সাথে কন্ট্যাক্ট করবেন না। এবং আমাদের ফেসবুক পেজ, গ্রুপে এবং টিকটক, ইনস্টাগ্রাম, যে যত সোশ্যাল মিডিয়া আছে আমরা কিন্তু ওইখানে অর্ডার নেই না, আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে কাস্টমার নিয়ে আসি। প্রয়োজনে আমরা ভিডিও কলও কাস্টমারকে দেখিয়ে দিই, কাস্টমার ভিডিও কল দিলেও আমাদের কাছে প্রোডাক্ট দেখা দোকান দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা কখনোই ফুল পেমেন্ট নেই না, যেটা কাস্টমার ফুল পেমেন্ট দিলে আমরা নেই, সেটা আলাদা সাবজেক্ট। আমাদের পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পারচেস করে দিই। আরেকটা কথা, আমাদের মার্কেট কিন্তু শুক্রবারে বন্ধ থাকে, ফ্রাইডে কিন্তু বন্ধ থাকে, এটা মাথায় রাখবেন। আর আমাদের এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু এটা একটা বিগ অফার ভিডিও, যেটা কিন্তু রিয়েল স্পোর্টসের ইতিহাসে এত সুন্দর একটা ভিডিও দেই নাই। সব নিউ প্রোডাক্টের উপর একদম ধামাকা একটা অফার, অবশ্যই এটা আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি, আপনাদের আরেকজন বন্ধুদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে এবং গ্রুপে দেখবেন, ফেসবুক পেজে অবশ্যই গ্রুপে অবশ্যই জয়েন দিয়ে দেবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন এবং আমাদের টিকটক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, সকল তথ্য, সকল সোশ্যাল মিডিয়া আমরা কিন্তু ডেসক্রিপশনে ইনশাল্লাহ দিয়ে দিব। সো ভিডিওটা আমরা লং করবো না, শুরু করি, let's go. So first time আমরা যেটা দেখাবো এটা হলো Adidas X Crazy Fast. X Crazy Fast কিন্তু এটাই যেখানে লেখা আছে এক্স স্পিড প্রো এবং এটা ভার্সন হলো ক্রেজি ফাস্ট দুই হাজার তেইশ চব্বিশের একদম লেটেস্ট একটা বুট, খুব সুন্দর একটা কালার। এগুলোর অনেকগুলো কালার হয়, আমরা জাস্ট একটা দুইটা দিয়ে দেখাবো আপনাকে। সবগুলো কালার দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। যেহেতু ভিডিও লং হবে, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দুইটা তিনটা করে দেখিয়ে দিব। এটা কিন্তু প্রত্যেকটা বুটেরই, প্রত্যেকটা এ গ্রেড ফুটবল বুটের কিন্তু আমাদের ফাইবার প্রোটেকশন দেওয়া। যে চাপ দিলে দেখেন অটো উইটা আসতেছে, ফ্লেক্সিবলটা দেখেন খুবই ফ্লেক্সিবল এন্ড ফুল ওয়াটারপ্রুফ, এগুলো বলার কিছু নেই। আরেকটা কথা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই রক দিয়ে সেলাই করে নেবেন, যেহেতু আমাদের দেশের মাঠ এবং ওয়েদার ভালো না, সেক্ষেত্রে রক দিয়ে সেলাই করে নিলে ছয় মাস আরো বেশি খেলতে পারবেন। আর এটার প্রাইসটা কিন্তু আমরা একদম ধামাকা রেট দিব একদম। এটার কালারগুলো জাস্ট দুই তিনটা আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট, এখানে অলমোস্ট চারটা কালার আছে, আরো কালার আছে, রেড আছে, ব্লু আছে, ইউনিক অনেক কালার আছে, প্রায় সাত আটটা কালার আছে। সাইজ থাকবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ খুবই লিমিটেড। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসে সরাসরি দেখেও পারচেস করতে পারবেন। এগুলো কোনো দামাদামি হবে না, একদম কুরবানিদের অফার, একদম তিন হাজার দুইশো টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাসের আরেকটা ভার্সন, অ্যাডিডাস প্রেডিটর এলিট, যেটা অরিজিনালি কিন্তু এটা একদম নতুন দুই হাজার চব্বিশের। এখানে প্যাডিটরটা দেখেন খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এখানে আরেকটা বুট আছে, এটা কিন্তু ওয়াই থ্রি, যেটা রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের জন্য বানানো হয়েছে, অ্যাডিডাস প্রেডিটর ওয়াই থ্রি। হ্যাঁ, এটারও কিন্তু অনেকগুলো কালার হয়, প্যাডিটরও কিন্তু অনেকগুলো কালার হয়। সাইজ পাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ। অ্যাকচুয়ালি এই বুটটা কিন্তু বেলিংহাম খেলে, রিয়াল মাদ্রিদের উইঙ্গার, খুবই ভালো মানের স্ট্রাইকার। এইটার সাইজ এবং এটার কোয়ালিটি অ্যান্ড ফুল প্রিমিয়াম। এটার স্টাইলটা দেখেন একদম নতুনত্ব। এখানে কিন্তু লেখা আছে ইস্ট নাইনটিন নাইনটি ফোর, মানে উনিশশো চুরানব্বই সালের বুট দুই হাজার চব্বিশ সালে আইন এটার ইউনিক ডিজাইনে নিয়ে আসছে। আর এখানে গ্রিপগুলো একদম হাতে লাগবে, এটা কিন্তু বল কন্ট্রোলিং এর জন্য, বল সুইং এর জন্য খুবই বেটার এবং বল রিসিভিং থেকে শুরু করা। আর প্যাডিটর এখানে দেখেন ফিতাটার ভিতরে অরিজিনাল খোদাই করে প্যাডিটর লেখা আছে। আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি আপনার ফ্লেক্সিবল যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে ওয়াই থ্রি এখানে লেখা আছে, হ্যাঁ, আবার এই যেখানে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা অ্যাডিডাসের লোগো দেওয়া আছে। অ্যাডিডাস প্যাডিটর অনেকগুলো কালার হয়, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। এগুলো আমাদের কিন্তু রেট ছিল চার হাজার বিয়াল্লিশশো পাঁচচল্লিশে, একদম কুরবানিদের অফার প্রাইস একদম পঁয়ত্রিশশো টাকা।
এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly nine Vapor ফিফটিনের একদম লেটেস্ট অ্যান্ড লিমিটেড এডিশন কালারগুলো খুবই সুন্দর, যেটা ক্রিস্টিয়ানো রোনালদো রানিং খেলছে ক্রিম অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে খুবই ইউনিক একটা কালার। এটা কিন্তু সেমি হাইনেক এবং এটা আমাদের হাইনেকও আছে। এয়ার জুমের বুট কিন্তু হিউজ কালার আছে এবং সেমি হাইনেক হাইনেক অনেকগুলা কালেকশনই আছে। হ্যাঁ, আমরা কিন্তু ভিডিও সংক্ষিপ্তর কারণে কিন্তু আমরা জাস্ট শর্টকাটে দেখাচ্ছি। হ্যাঁ, অনলি ফর শর্টকাটে দেখাচ্ছি। এয়ার জুমের হিউজ কালার হয়। আরেকটা আপনার হলো যেটা একদম কমন কালার, যেটা একদম বাংলাদেশের জাতীয় কালার, এটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটাও হাইনেক আছে, সেমি হাইনেক আছে, প্রত্যেকটা বুটই পাবেন। আবার এখানে সাইজ পাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। এই বুটটা কিন্তু আমাদের আটত্রিশ সাইজ, আটত্রিশও আছে, সাতত্রিশ ছত্রিশও আছে, আপনারা লাগলে ইনশাল্লাহ নক দিবেন। এয়ার জুমের বুট আপনার হিউজ কালার এবং সেমি হাইনেক এবং হাইনেক সবগুলো কালারই পাবেন। সাইজ পাবেন আটত্রিশ থেকে অ্যাটলিস্ট চৌচল্লিশ সাইজ পর্যন্ত। এগুলো আমাদের কোনো দামাদামি হবে না, একদম তেত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো নাইকির ফ্যান্টম জিএক্স টু, যেটা ফ্যান্টম লুনা জিএক্স টু সিরিজের খুবই সুন্দর ইউনিক একটা colour, pink and black colour combination. হ্যাঁ, আরেকটা আছে আর্লিং হাল্যান্ডের ফ্যান্টম জিএক্স টু এর, যেটা আর্লিং হাল্যান্ড বর্তমান রানিং একদম প্লেয়ার, এখানে লেখা আছে হাল্যান্ড, আরেকটা বুটে লেখা থাকে আর্লিং। আর্লিং হাল্যান্ডের এই বুটটাও কিন্তু খুবই ইউনিক এবং এই ফ্যান্টম জিএক্স টু এর কিন্তু আরো অনেকগুলা কালার হয়। সাইজ পাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া, খুবই সফট, জাস্ট সফটনেসটা দেখেন কত সফট। হ্যাঁ, তারপর এখানে সাউন্ডটা দেখেন, ফাইবার প্রোটেকশনটা কত ভালো, ফ্লেক্সিবল, একদম খুবই flexible. Three sixty degree G X two এর এটা কিন্তু মিনিসকাস এবং এসিএল টিআর, যেটা ইনজুরির সম্ভাবনা হওয়ার থেকে খুবই সম্ভাবনাময়, খুবই ভালো একটা বুট, ইনজুরি থেকে সেভ করে এই জিএক্স টু বুটগুলা। এগুলো কিন্তু হিউজ কালার পাবেন, সাইজ পাবেন উনচল্লিশ থেকে অ্যাটলিস্ট চৌচল্লিশ সাইজ পর্যন্ত। জাস্ট এগুলোর দাম থাকবে একদম চৌত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো পুমা ফিউচার, যেটা ব্যাটম্যান, ব্যাটম্যানের এখানে লোগোটা দেওয়া আছে, খুবই সুন্দর black and red colour combination এটা আছে। তারপরে আছে future jet one point three, যেটা ব্ল্যাক অরেঞ্জ, তারপর আছে ফিউচার আলটিমেট। হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার হয়, এগুলো তিন চারটা কালারে পাবেন। এগুলোর প্রত্যেকটা বুটি কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হলো ফিউচার যেটা সেভেন সিরিজের এফটিআর সেভেন সিরিজের আরেকটা কালার দুই হাজার চব্বিশের, আরো অনেক কালার আছে ভাই, এত কালার তো দেখানো যাবে না, ভিডিও লং হয়ে যাবে। যাদের কালার দেখতে মন চায় হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা কালারগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং ঈদের পরেও কিন্তু নতুন কালেকশন নামবে, এত ভিডিও তো করা সম্ভব না। আপনারা সবসময় জানেন রিয়েল স্পোর্টসে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা পর্যন্ত বুট থাকে। আপনাদের যার যেটা লাগে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিলে জাস্ট বাজেটটা শেয়ার করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার বাজেট অনুযায়ী ভালো জিনিস দিতে। এগুলা সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এগুলা ঈদ অফার প্রাইস একদম বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস প্রেডিটর এলিট, যেটা বেলিংহাম খেলে, এটা কিন্তু লেসলেস। অনেক প্লেয়ারই কিন্তু যেটা ডিফেন্ডার উইথ মিডলে এবং যারা উইঙ্গার, এই বুটটা কিন্তু যে কোনো পজিশন যে কোনো জায়গায় খেলা যায় এবং খুবই কন্ট্রোলিং একটা বুট। এটা কিন্তু লেসলেস, যারা ফিতা ছাড়া বুট চান তাদের জন্য। এগুলার মোট চারটা কালার আছে আমাদের কাছে। এটাও কিন্তু কালারটা খুবই ইউনিক দুই হাজার চব্বিশের। তারপরে আছে হলো ব্ল্যাক হোয়াইট কালার। এগুলো হলো ফিতা ছাড়া, আবার ফিতা সহ আছে। সব ভিডিওতে তো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দেবো। এগুলো লেসলেস, এগুলোরও সাইজ পাবেন উনচল্লিশ থেকে আপনার হলো অ্যাটলিস্ট তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার থাকবে, এগুলোর দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা।
এরপর যেটা দেখাবো, যেগুলো একদম মিড রেঞ্জের বাজেটের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য, ওই বুটগুলো আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছি একদম। আপনাদের একটা দুইটা দিয়ে দেখাবো, বাকি এক একটা বুটের মিনিমাম পনেরো থেকে আঠারোটা কালার কালার থাকবে এবং ডিজাইন থাকবে। এটা অ্যাডিডাস আলরে হলো অ্যাডিডাস স্পিড পোর্টালের যে কালেকশনটা দুই হাজার বাইশের, এইটারে কিন্তু কালার হবে। এটা হলো অ্যাডিডাস, অ্যাডিডাসের হিউজ কালার হয়, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। এটাও কিন্তু ফ্লেক্সিবল, খুব ভালো একটা বুট। প্রোটেকশনটা দেখেন এবং ফ্লেক্সিবল দেখেন, এটা অ্যাডিডাস। তারপরে থাকবে নাইকির এয়ারজুম সুপারফ্লাই নাইন ভেপার ফিফটিনের মার্কুরিয়াল সিরিজের, খুবই সুন্দর। এটারও কিন্তু কালার হয়, নাইকির জিএক্স আছে, নাইকির এয়ারজুম আছে, নাইকির ফ্যান্টম আছে। হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার থাকে। এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখাই থাকে, মেড ইন ভিয়েতনামটা জাস্ট লেখা থাকে, আপনারা দেখেন মেড ইন ভিয়েতনাম। এবং অনেক বুটে মেড ইন বসনিয়া লেখা থাকে, but product all over is Chinese, সব চায়না থেকে আনা। আমরা নিজেরাই যেহেতু ইম্পোর্টার, যেটা সত্যিটাই বলে দিলাম। আর এটা প্রোটেকশনটা খুব ভালো, ফ্লেক্সিবল খুব ভালো। এগুলার হিউজ কালার পাবেন, আপনার হলো সাইজ পাবেন চল্লিশ থেকে অ্যাটলিস্ট চৌচল্লিশ পাঁচচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, অ্যাটলিস্ট আঠারো থেকে বিশটা ডিজাইন এবং বিশটা কালার পাবেন অ্যাটলিস্ট। এতগুলো কালার তো দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটার দাম থাকবে একদম ধামাকা অফার। এটার রেট ছিল আমাদের একদম ষোলোশো পঞ্চাশ। বেশি দিন না, কিছুদিন আগেও আমরা ভিডিওটা পাবলিশ করছিলাম, সেক্ষেত্রে আমরা একটা ভালো ডিসকাউন্ট করে দিলাম একদম তেরোশো টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly nine Vapor ফিফটিনের যেটা বেবি সিরিজ, মানে বাচ্চাদের বুট। বাচ্চা বলতে এটা পঁয়ত্রিশ থেকে অ্যাটলিস্ট উনচল্লিশ সাইজ পাবেন আমাদের কাছে, চৌত্রিশও পাবেন, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এটা নাইকির এয়ারজুম, নাইকির পাঁচ থেকে ছয়টা কালার থাকবে এবং অ্যাডিডাসের তিন থেকে চারটা কালার থাকবে। জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি, যাদের লাগবে আপনারা কালারটা নক দিলে নিতে পারবেন। ভিয়েতনামের খুব ভালো মানের বুট, এগুলো কিন্তু hundred percent waterproof and flexible, দেখেন খুবই সফট। বাচ্চাদের খেলতে গেলে ফ্লেক্সিবল খুবই ইম্পর্টেন্ট, কারণ বাচ্চারা তো বিগিনার, একদম ক্লাব সিরিজ, প্র্যাকটিসের জন্য খুব ভালো একটা বুট। এগুলোর দাম থাকবে আমাদের, এগুলোর অ্যাটলিস্ট দাম ছিল অনেক দাম, একদম দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা দাম। এরপর যেটা দেখাবো ফুমার আলট্রা। আলট্রা কিন্তু সেমি হাইনেকের খুব সুন্দর একটা কালার এবং এটা হলো হাইনেক। সেমি হাইনেক বলতে যেটা আপনার কপ কাটিংটা থাকে, যেটা ফিতা ছাড়াও খেলা যায়, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। কালারটা খুবই সুন্দর, লাক্সারিয়াস একটা কালার, হোয়াইট, অনেকগুলো কালার মিশ্রিত কালার। এটার ভিতরে ভিয়েতনাম লেখা থাকে, but product all over China. এটারও কালার আছে চার থেকে পাঁচটা কালার। এটা আমাদের দাম থাকবে, কোনো দামাদামি হবে না। ফুমা আলট্রা সাইজ পাবেন চল্লিশ থেকে অ্যাটলিস্ট চৌচল্লিশ সাইজ, এইটাও কোনো দামাদামি হবে না, একদম চোদ্দোশো টাকা। এরপর যেটা দেখাবো নাইকির প্রিমিয়ার লেদার এডিশন। এগুলো কিন্তু ইউনিক বুট ভাই, এগুলো কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড, ইউরোপে সবচেয়ে বেশি বুটগুলো চলে, খুবই ভালো। এটা লেদার এডিশন, যেটার ভিতরে লেদার ইউজ করা। এটার কালার, এটার কাস্টমার বেস কিন্তু আলাদা, এটা সবাই নেয় না। এই বুটটা কিন্তু লং লাস্টিং অনেক বেটার করে। স্পাইকগুলো দেখেন, যে কোনো গ্রাউন্ডে খেলার জন্য খুব বেস্ট। এবং প্রত্যেকটা বুট কেনার সময় আমরা কিন্তু বলে দিই আপনারা ডেফিনেটলি সেলাই করে নেবেন, সেলাই করে নিলে আপনাদের জন্যই ভালো, কারণ আমাদের দেশের মাঠ এবং ওয়েদার ভালো না। সেলাই করলে অ্যাটলিস্ট ছয় মাস আরও বেশি খেলতে পারবেন। সফট দেখেন কত সফট অ্যান্ড ফ্লেক্সিবল দেখেন, খুবই ফ্লেক্সিবল। এটারও কালার হয়, এটার দাম ছিল আঠারোশো পঞ্চাশ, এটাও দাম থাকবে আমাদের একদম পনেরোশো টাকা।
এরপরে যেটা দেখাবো নাইকির সেমি হাইনেক যেগুলো, এটা নাইকি অ্যাডিডাস হিউজ নামে আসে, অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা কালারে পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, এটাও ফ্লেক্সিবল, খুব ভালো একটা বুট, প্রোটেকশনটা খুব ভালো আর এবং খুবই সফট, খুবই সফট। আপনি জাস্ট স্পাইকটা দেখেন, খুবই ভালো একটা প্রিমিয়াম স্পাইক। এটাগুলো কিন্তু আমরা নিজস্ব কাস্টমাইজ করে নিয়ে আসছি, যেহেতু আমাদের দেশের ওয়েদার এবং গ্রাউন্ডে কিন্তু খুব প্রবলেম, সেক্ষেত্রে একটু প্রিমিয়াম করে নিয়ে আসছি। বুটের ইয়া কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রিমিয়াম। অ্যাটলিস্ট দশ থেকে বারোটা কালার পাবেন অ্যাডিডাস, নাইকি এবং পুমা। নাইকির জিএক্সও পাবেন, এখানে ফ্যান্টম লেখা আছে, নাইকি জিএক্স থাকবে, নাইকি রিয়ার জুম থাকবে। সাইজ পাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। মজার বিষয় এটা থার্টি নাইনও পাবেন, উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। এটার দাম থাকবে, কোনো দামাদামি হবে না, একদম ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly nine Vapor sixteen. Vapor sixteen কিন্তু মাস্টার এ গ্রেডও আমাদের কাছে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটার কিন্তু আমরা যেটা সিগারেট সেটাও কিন্তু নিয়ে আসছি সেমি হাইনেকের। ছয়টা কালারে পাবেন, সাইজ পাবেন চল্লিশ থেকে অ্যাটলিস্ট চৌচল্লিশ সাইজ পর্যন্ত। এগুলার আরো অনেক কালার এবং আরো অনেক ডিজাইন ঈদের পরে আসবে ইনশাল্লাহ। শর্টকাট আমরা ভিডিও করে দেবো, এই জন্য আমরা বলি টিকটকে আমাদের এবং ইনস্টাগ্রাম এবং আমাদের ইউটিউবের শর্টস এবং ফেসবুক পেজ এন্ড গ্রুপে সব কিছুতে আপনারা জয়েন থাকেন। আমরা সব কিছুতে এখন কিন্তু ভিডিওগুলো আপনাদের জন্য ছাড়ি। আর অবশ্যই প্রোডাক্ট পারচেস করার সময় অবশ্যই দেখে শুনে নেবেন, আপনারা ভিডিও কল দিয়ে প্রয়োজনে নেবেন। যারা আমাদের পুরনো কাস্টমার তাদের তো এগুলো লাগে না, যারা নতুন কাস্টমার ডেফিনেটলি প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন। এবং আমরা কিন্তু ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে কোনো জায়গায় মেসেঞ্জারে কিন্তু আমরা কথা বলি না, মেসেঞ্জারে আমরা অর্ডার নিই না। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কানেক্ট করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, কালার পাবেন ছয়টা। এইটাও কিন্তু আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিলাম, একদম চোদ্দোশো টাকা। সেমি হাইনেক বুট একদম চোদ্দোশো। এগুলোর রেট কিন্তু অ্যাটলিস্ট সতেরোশো আঠারোশো ছিল, আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। এরপর যেটা দেখাবো এটা ভাই পুরাই আগুন, Nike Air Zoom Superfly nine Vapor fifteen, যেটা কপ কাটিং, যেটা ক্লাব সিরিজের টিএফ সিরিজের ক্লাবের খুবই সুন্দর কপ কাটিং ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, যেটা স্পিড জিরো জিরো এইট। এটার কিন্তু ছয়টা কালার হবে, অ্যাটলিস্ট ছয়টা কালার হবে। Nike Air Zoom master A গ্রেডেরই, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হলো কপ কাটিং সিরিজ, যেটা দামটা একটু রিজনেবল থাকে, খুবই ভালো মানের প্রোটেকশন দেওয়া এবং ফ্লেক্সিবল। দেখেন এগুলো কিন্তু উনচল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ পাবেন, আরো তিন চারটা কালার পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে উনচল্লিশ থেকে আপনার হলো চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর ভিতরে কিন্তু ভিয়েতনাম বসনিয়া লেখা থাকে, প্রোডাক্ট অল ওভার চাইনিজ। এগুলা কিন্তু আমাদের রেট ছিল একদম পঁচিশশো, তারপরে ছিল আঠাইশশো, বিভিন্ন দামে আমরা বিক্রি করছি। এগুলো আপনাদের জন্য এখন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো বার্গেনিং হবে না, একদম আঠারোশো পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু অনলি ঈদুল আজহা পনেরো তারিখ থেকে অ্যাটলিস্ট পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখের পরে কিন্তু আবার পঁচিশশোতে চলে যাবে। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly nine Vapor fifteen এর খুব সুন্দর দুর্দান্ত একটা colour, black red and yellow colour combination, খুবই সুন্দর। এয়ার জুম লেখাই আছে খোদাই করে, সেমি হাইনেক ফাইবার প্রোটেকশন দেওয়া। এটা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো একটা বুট। এটারও কালার ছিল, কালারগুলো এখন নাই, অনলি ফর একটা আছে। এটার রেটও কিন্তু আমরা একদম ধামাকা রেট দিয়ে দিতেছি। সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটার দাম থাকবে একদম দামাদামি হবে না, একদম একুশশো টাকা।
এরপর যেটা দেখাবো অ্যাডিডাস এক্স কেজি ফার্স্টের, যেটা আমাদের রেপ্লিকা ভার্সন। রেপ্লিকা ভার্সন বলতে এটাতে কিন্তু এক্স এর কালারটা এখানে এক্স লেখা আছে, বাট অ্যাডিডাস কোথাও লেখা নাই, কেজি ফার্স্ট লেখা নাই, বাট মিড রেঞ্জের মধ্যে একটা ভালো বুট মোটামুটি আর কি।
মিড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে অরিজিনাল বইলা চালাতে খুবই সাবধান, দেখে শুনে অবশ্যই নেবেন। REAL SPORTS কিন্তু যেটা কম দামে সেটা বলেই দিবে ভাই কম দামে, আর যেটা প্রিমিয়াম অরিজিনাল সেটাও আমরা কিন্তু বলে দিব। আর এটার কিন্তু কালার হয় দুই থেকে তিনটা এবং এটা সাইজ পাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। আরো হিউজ কালেকশন আছে, আর এত কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দিব। এটা তিনটা কালারই পাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ, এটার দাম থাকবে আমাদের একদম পঁচিশশো টাকা। এই ছিল আজকে আমাদের ফুটবল বুটের রিভিউটা। রিভিউটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু একদম বিগ অফার একটা প্রাইস দিয়ে দিছি ঈদুল আজহা উপলক্ষে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট দশ দিন সময় আছে। এখানে আবার মাঝ মাঝখানে কিন্তু অ্যাটলিস্ট চার থেকে পাঁচ দিন কিন্তু মার্কেটে বন্ধ থাকবে। সো পাঁচ ছয় দিনের ভিতরে যার যেটা লাগে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। এবং আমাদের কিন্তু ডেলিভারি অলরেডি শনিবারের থেকে বন্ধ হয়ে যাবে, যাদের অর্ডার করে রাখবেন হোয়াটসঅ্যাপে টাকা দিয়ে আপনারা ঠিকানা দিয়ে রাখবেন, আমরা ঈদের পরে কিন্তু বুকিং করে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু শুধু ফুটবল বুটের রিভিউ দিলাম আজকে তা না, আমাদের কিন্তু টার্ফ আছে, আমাদের কাটা মোজা, grip socks, long socks, football gloves, খুবই ইউনিক ইউনিক ধামাকা গ্লাভস আছে। এগুলো আমরা ডিটেলস একটা ভিডিও করবো ঈদের পরে ইনশাল্লাহ। আপনাদের যাদের লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব। এবং ফুটবলের এ টু জেড সবই পাবেন আমাদের কাছে। জার্সি জার্সি মেক করতে পারবেন চাইলে আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে, সারা পৃথিবীর যে কোনো ডিজাইন দিলে আমরা ইনশাল্লাহ তৈরি করে দিব। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সব শেষে ধন্যবাদ যারা ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলতেছি অগ্রিম ঈদ মোবারক।